সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD update 24 jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরি বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের আওতায় স্বাস্থ্য অধিদপ্তর ঝালকাঠি সিভিল সার্জনের কার্যালয়ে জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ৭ ধরনের পদে মোট ৪৫ জনকে নিয়োগ দেওয়া হবে ঝালকাঠি সিভিল সার্জনের কার্যালয়ে। ১১ই সেপ্টেম্বর প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। ঝালকাঠি জেলার স্থায়ী বাসিন্দারা এই নিয়োগে আবেদন করতে পারবেন। পদের নাম ও বিবরণ। ১. পদের নাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ১। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বেতন স্কেল ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা। ২. পদের নাম ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ১। শিক্ষাগত যোগ্যতা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। বেতন স্কেল ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা। ৩. পদের নাম পরিসংখ্যানবিদ, পদ সংখ্যা ১। শিক্ষাগত যোগ্যতা পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি উত্তীর্ণ থাকতে হবে। বেতন স্কেল ১২,৫০০ টাকা থেকে ৩০,২৩০ টাকা। ৪. পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা ২। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বেতন স্কেল ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা। ৫. পদের নাম স্টোর কিপার, পদ সংখ্যা ৩। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। ৬. পদের নাম স্বাস্থ্য সহকারী, পদ সংখ্যা ৩৬টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। ৭. পদের নাম ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা ১। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বেতন স্কেল ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা। আবেদন পদ্ধতি: আবেদন করতে হবে অনলাইনে। আগ্রহী প্রার্থীরা এই লিঙ্কে ক্লিক করে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় ৮ই অক্টোবর ২০২৫।